আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, এখন পুরোপুরি সুস্থই আছি। যাই হোক, আমাদের গাছের আম কিন্তু বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো আজকে কিন্তু আমের ভর্তা খেয়েছি, বাগনি বানিয়ে বানিয়ে দিচ্ছে আর কি, আমের ভর্তা খাইলাম, ভালো লাগলো। তো আমাদের কিন্তু অনেক আম গাছ, হ্যাঁ, বাড়ির আশেপাশে মনে হয় বিশ পঁচিশটার মতো হবে আর কি আম গাছ। প্রচুর আম ধরেছে, এখন কি থাকে বাকিটা আল্লাহ জানে। ঝড় তুফান আসলে তো অনেক আমই চলে যায়। তো যাই হোক, আজকে তো শেষ রমজান, আগামীকালকে ঈদ। হ্যাঁ, আজকে একটু ব্যস্ত সময় পার করলাম, শর্টকাটের মধ্যে রান্না বান্না শেষ করে আর কি। কিছুটা মার্কেট বাকি ছিল, তো ওইগুলো আর কি করে করলাম। তো এখানে সকালবেলাই হচ্ছে আমার হাজব্যান্ড আর কি গরু মাংস পাঠাইছে। তো এগুলা আর কি রান্না করব না, এগুলা রেখে দিব, হয়তো রান্না করতেও পারি রাতে। তো আমার হাজব্যান্ড আবার দেখা গেছে যে কোরবানি ঈদ হলো কিন্তু আগের দিন রাত্রে আর কি গরু মাংস রান্না করে খাওয়াতে হয়, তারা নাকি সবসময় ছোটোবেলা থেকে খেয়ে আসছে। তো রোজার ঈদ হোক আর কোরবানি ঈদ হোক, তো ঈদের আগেই কিন্তু আগের দিন রাত্রে আর কি গরু মাংস দিয়ে ওরা ভাত খায়। তো যাই হোক, এখানে এই যে আমার হাজব্যান্ড যা করে, মানে সারাদিনে দেখা গেছে যে দুই তিনবার আর কি বাজার পাঠায়, দেখা গেছে এরকম হয় মাঝে মধ্যে। তো আজকেও সেম এমনই হয়েছে, কিছুক্ষণ পর পরে দেখা গেছে যে একটা না একটা পাঠাইছে এরকম। তো এখানে নারকেল আনছে ঈদের দিনের জন্য আর কি, আর এখানে একটা বাঙ্গি পাঠাইছে, বাঙ্গি আমাদের শেষ হয়ে গেছিলো। আর এখানে পালং শাক, তারপরে শসা লেবু আনতে বলছিলাম আর কি, শসা লেবু, তারপরে এই যে ধনিয়া পাতা, এগুলো আর কি পাঠাইছে। আর এখানে এই যে বাইলার গুঁড়া বলে আর কি, ছোট গুঁড়া মাছ। তো এগুলা কিন্তু আমাদের ঘরে হ্যাঁ, ছেলে মেয়ে বা আমি কেউ পছন্দ করি না, শুধু আমার হাজব্যান্ড আর আমার শ্বশুর শাশুড়ি ওনারাই খায় আর কি। তো সারা রোজার মাস নাকি উনি খুঁজছে মাছ পায় নাই, দু একদিন পর পরে আফসোস করতেছিল যে এবার গুঁড়া মাছ পাইলাম না পাইলাম না, হ্যাঁ খেতে পারলাম না। তো আজকে যেহেতু পাইছে, তো এক কেজি মনে হয়, হ্যাঁ, আসলে আমি বলতে পারি না এক কেজি হবে। তো এগুলোর সাথে কিন্তু আবার পানিও ছিল। তো যেহেতু আজকে অনেক কাজের একটু চাপ আছে, তো আমি কিন্তু সবগুলো মাছ কাটি নাই, যে মানে যতটুকু রান্না করবো আর কি ততটুকুই নিয়েছিলাম, আর বাকি মাছগুলো কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো এদিক দিয়ে কিন্তু আমার পালং শাক, তারপরে সব কাঁচামরিচ, ধনিয়া পাতা সবগুলা বেছে, আর যে পরিমাণ মাছ আজকে রান্না করব সেগুলো আর কি নিয়েছি, নিয়ে তারপর লবণ মাখিয়ে রেখে দিলাম। আর আজকে তো ইফতারি তো প্রতিদিনই দেখা গেছে দুই তিন দিন মিস হয়েছে, প্রতিদিনই ইফতারি বাচ্ছি। তো আজকে তো শেষ দিন, আজকে তো অবশ্যই তৈরি করব।
তো প্রতিদিনের মতনই আলুর চপ, বেগুনি, তারপরে পেঁয়াজু সব কিছুই তৈরি করেছি, এগুলা দেখাই নাই আসলে ভিডিও, ওগুলা শুধু পুরোপুরি দেখাতে যাই, হ্যাঁ ভিডিও বড় হয়ে যাবে। আর এদিক দিয়ে কিছুক্ষণ পরে কিন্তু আবার এগুলো আমার হাজব্যান্ডে নিয়ে আসছে, কলা আর বোরহানি আনছে। দেখেন সকালবেলা গরু মাংস পাঠাইছে, তারপরে আবার একবার বাজার পাঠাইছে, তারপরে এখন আবার নিজে নিয়ে আসছে। আর এদিক দিয়ে আমাদের হ্যাঁ আমার বাবার বাড়িতে হচ্ছে মিলাদ পড়াইছিল আর কি, মিলাদ মাহফিল। তো আমি তো আমার যেহেতু বড় সংসার, শ্বশুর শাশুড়ি, তারপরে অনেক বড় ফ্যামিলি, গরু বাছুর আছে, আসলে যেতে পারি না। তো সেই জন্য আর কি আমার খাবারটা আমার বড় আপু পাঠিয়ে দিছে। এখানে বিরিয়ানির আয়োজন করছিল, তো বিরিয়ানি আমাদের হ্যাঁ সাত প্যাকেট বিরিয়ানি পাঠিয়ে দিছে মানুষ হিসাবে। আর এখানে কিছু ফল ফলও পাঠাইছে, আপেল, মালটা, তারপর হ্যাঁ, তরমুজ, বাঙ্গি। আর আমার একটা ভাইয়া বিদেশ থেকে আসছিল, তো উনি অনেক আইটেম মিষ্টি আনছিল। তো আমার আপু আবার প্রত্যেক আইটেম থেকে দুই একটা করে আর কি আমার জন্য পাঠিয়ে দিয়েছে, আসলে বোন বলে কথা। তো এই আর কি, ঘরে কিন্তু আছে তরমুজ বাঙ্গি আছে, তাও আবার আপু পাঠাইছে। যাই হোক সবাইকে দিয়ে আর কি বেশি রাখি নাই আমি, সবার ঘরে ঘরে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মার্কেট তো আজকে সবগুলা দেখাতে পারবো না, তো এখানে আমার ছেলের মার্কেটগুলাই দেখায়। ও হচ্ছে ঢাকা থেকেই মার্কেট করেছে, জুরাইন থেকে, ঢাকা জুরাইন থেকে কিনেছে। ওর ফুপুর বাসায় চলে গিয়েছিল এতেকাফে যাওয়ার আগে। এই মার্কেটগুলো আসলে কয়েকদিন আগেই করে গিয়েছে, আসলে দেখতে পারিনি সময়ের অভাবে। তো ওর পুপু পছন্দ করে আর কি কিনে দিয়েছে, আমি তো যেতে পারি নাই। ও দুটা শার্ট নিয়েছে, তারপর একটা টি শার্ট, আর এমনিতে একটা হাপাতা সাদা গেঞ্জি নিয়েছিল, আর আর কি জুতা। তো পাঞ্জাবিটা বাকি আছে, তো আমি একটু আগেও বলছিলাম যে গিয়ে নিয়ে আসো একটা পাঞ্জাবি, বলে যে থাক এখন আর যেতে ইচ্ছে করতেছে না। তো যাই হোক এখানে ছেলের মার্কেট মোটামুটি ও নিজেই পছন্দ করে কিনে আনছে পুপুর সাথে গিয়ে, আর এক জোড়া জুতো আনছে। আর এখানে আমার আর মেয়ের ড্রেস হচ্ছে আসার সময় আর কি টেলারের কাছে দিয়ে আসছি, এখনও দিয়ে যায় নাই। তো বলছে আর কি ঈদের দিন সকাল দশটার দিকে দিয়ে যাবে, যেহেতু আমাদের পাশের বাড়ি, বাইয়াটার বাড়ি, তো আসলে টেলারদের তো খুব ব্যস্ততা থাকে, তো সেজন্য আর কি আমাদের জামাগুলো আসলে দেখাতে পারলাম না। জামাগুলো হচ্ছে আসার সময় ওই বাড়িতে দিয়ে আসছি, সেজন্য আর ভিডিও করতে পারিনি। তো আমাদের মার্কেটের ভিডিও করেছি, কিন্তু ওটা অন্য একটা ভিডিওতে দেখাবো। তো এখানে মেয়ের জুতা যেগুলা ঘরে আছে সেগুলো আর কি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর যেহেতু গরম পড়ছে, তো এই জামাগুলো কিন্তু রোজার রোজার দুই তিনটা রোজার সময় আনছিল, তো এগুলো আমি আবার বানাইতে দিয়ে দিয়েছিলাম। অর্গেন্ডি থ্রি পিস, একটা মেয়ের জন্য একটা আমার জন্য।
তো ভাইয়ার সেলাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই ড্রেসটা হচ্ছে আমার জন্য আনছে আর কি আমার হাজব্যান্ড, আর লাল আরেকটা আনছে মেয়ের জন্য, ওটা লাল না মানে গোলাপি বলা চলে। তো এগুলো হচ্ছে বাসায় পরার জন্যই আর কি মূলত, মানে ঈদের উছিলায় আর কি নিয়েছে। আর কাজ করা থ্রি পিস যেগুলা ওইগুলো তো সেলাই করতে দিয়ে আসলাম। আর আমাদের এখানে কিন্তু একটা ঢাকা বাজার আছে, তো ঢাকা যদি নাও যাই তাও ঢাকা থেকে মনে করি যে বাজার করতে পারি, ওইখানে আর কি সবগুলা ফিক্সড প্রাইস আর কি। আর এই লুঙ্গিটা হচ্ছে একটা বাগনি দিয়েছে আমার হাজব্যান্ডকে, তো এর আগেও আমার হাজব্যান্ড কিন্তু লুঙ্গি আনছে ওর জন্য, আর শার্ট বানাইতে দিছে, এখন আনে নাই, পাঞ্জাবি আছে। আর এখানে ওই যে বললাম যে ঢাকা বাজার, ওইখান থেকে মেয়ের জন্য আর কি এক জোড়া আর কি, এক জোড়া না দু জোড়া চুড়ি আনছি। ওর ড্রেস, ওর ঈদের ড্রেস হচ্ছে আর কি সাদা। তো আমার মেয়ের যেহেতু ঈদের এক সপ্তাহ পর আর কি পরীক্ষা, এসএসসি পরীক্ষা আরম্ভ হবে, তো ওরা বিদায় অনুষ্ঠানে আর কি সাদা ড্রেস পরবে, সেই অনুপাতে আর কি মানে সাদা ড্রেসটা নিয়েছে। তো ওই ড্রেসের সাথে আর কি ম্যাচিং করে আর কি ছুরি কিনে দিয়েছি, তারপরে মাথার ব্যান্ড, তারপর কানের দুল, এগুলো আর কি ওই ড্রেসের সাথে ম্যাচিং করে কিনে দিয়েছি। তো আশা করি আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।